আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে অনেক খুশি, কারণ আমার বাড়ির আশেপাশে আমি বাগানে সবজি লাগিয়েছিলাম, সেই সবজিগুলো আমি তুলেছি। আমার খুবই ভালো লাগতেছে যে আমার নিজের উৎপাদন করা সবজিগুলো আমি নিজে এই সবজিগুলো বাগানে নিজ হাতে লাগিয়েছি এবং আমি সেই সবজিগুলো ফলিয়েছি এবং ভালো লাগছে দেখতে। একটা আত্মতৃপ্তি আলাদা, চোখের শান্তি। এই সবজিগুলোতে কোনো বিষ ব্যবহার করা হয়নি। আসলে একদমই টমেটোগুলো দেখুন কি সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না, একদমই তুলে আনা। কিছুক্ষণ আগে আমি নিজ হাতে ছিঁড়েছি, দেখুন বুঝতে পারছেন কি না, একদমই একদমই দেখুন বুঝতে পারতেছেন কি না। আমি চিন্তাও করিনি যে আমি কখনো এরকম সবজি লাগে এরকম সবজি হবে। এগুলো আমার কয়েকটি গাছ আছে, সেই গাছের মরিচ 12 থেকে 13টি গাছের এই টমেটো আমি সালাদ খাবো, প্লাস ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করে খাবো। আমার খুব শখ, নিজের হাতের, কখনো বিষ দেওয়া লাগেনি, একটু বিষ দিইনি, যেমন হয়েছে হোক। তরকারিগুলো দেখুন এখনও ইয়ে হয়নি, আপনার একদমই সোজা চিন্তাও করিনি। এই যে দেখুন, দেখে বুঝতে পারছেন কি না একদমই কি অবস্থায় আছে, এখনই ছিঁড়ে আনলাম আমি নিজে। তরকারিগুলো দিয়ে আমি নদীর মাছ রান্না করে খাবো, আমার খুব ইচ্ছা। জানি না আল্লাহ সে পর্যন্ত আমার হায়াত রাখবে কি না। আমি খুবই খুশি। ঢেঁড়সগুলো কিছু বড় হয়ে গেছে, কারণ আমি কয়েকদিন থেকে যাইনি অসুস্থতার কারণে, কিছু বড় হয়ে গেছে। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। এখানে পটল কিছু আছে, দেখুন দেখুন এখনও পটলের ইয়ে আছেই, বোঝা যাচ্ছে কি না আমার ফোনে ওইভাবে। তো আমি একদমই মানে হ্যাপি এতটাই যে কি বলবো। আমি পটলের চিন্তা করছি, পটল আর এর চোচার ভর্তা খাবো, আপনাদের আমি দেখাবো। আর পটল মাছ দিয়ে টমেটো আর এই ঝিঙা দিয়ে একটা রান্না করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে আরও আরেকটা জিনিস আছে, আমি গত বছর লাগিয়েছিলাম গড় আলু, সেটা হয়েছে। এটা হচ্ছে কাণ্ডটা বিশাল বিশাল, গরুর মাংস দিয়ে খেলে ভালো লাগে শুনেছি, কিন্তু আমি আসলে কখনো খাইনি। আমি খাইছি পুরাই খাইছি, যে এইসব আমরা পুরাই, এই যে দেখতে পাচ্ছেন গাছ হয়েছে, আমি হয়তো আরও কিছু লাগাই দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে হয়েছে। এটা আমার নিজের গাছের লেবু, একদম অরিজিনাল পিওর কাচকি লেবু। এখানে কিছু আগের মরিচ আছে, আর এই যে আদা, আমরা বস্তায় আদা লাগাইছিলাম, হয়েছে। তো আমি খুব খুশি যে এগুলো। আর আরেকটা জিনিস এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের পুকুরের উপরের গাছের তেঁতুল। পেঁপে মাখা খাবো বলে নিয়ে এসেছি, একদমই দেশি পাকা, একদমই পেকে আছে। এই যে দেখুন, মানে কি অবস্থা। তো যাই হোক, এটাই বাজার। আর অবশ্য আমি এটা দিয়ে একটা মুরগির মাংস রান্না করবো এই তেঁতুল দিয়ে, একটু টক টক করে, কারণ গরমে টক খেলে আপনার গরমটা কেটে যায়। আর এটা হচ্ছে কিনে আনা, এটা আমাদের নিজের না। আপনারা দেখছেন কি না যে গ্রামে আপনার ইয়ে পাওয়া যায়, এই যে এবার বুঝতে পারছেন কি না, এটাকে বলা হয় পাতলা দই বা মহিষের দুধের দই। এটা হচ্ছে খেলে শরীর অনেক ঠান্ডা হয়। সচরাচর আমাদের এখানেও পাওয়া যায় না। গরমের সিজনে আমাদের লোকানানা করে, হয়তো দিনে 40 থেকে 50টা তৈরি হয়। তো খুবই সুস্বাদু, কিনে এনেছি, এদিক দিয়ে যাচ্ছিল, তো কিনে নিয়েছি, ভালো লাগতেছে। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি খুবই খুশি এবং আত্মতৃপ্তি পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ এবং সর্বোপরি আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এসব চাষ করছি, হয়েছি। সবাইকে আবারও ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।